4531। সবাই তো চিনো সংখ্যাটা, 10 ভিত্তিক সংখ্যা এটা 4531। আমি যদি এই এককে চেঞ্জ করে 2 বানায় দেই তাহলে কি হবে? আমি বললাম আমি এই এককে চেঞ্জ করে কয়েকটা কেস দেখাচ্ছি আমি তোমাদেরকে, খেয়াল করবা। আমি একটা কাজ করলাম এখানে, আমি এই এককে বদলিয়ে করে ফেললাম 2, আমি এককে চেঞ্জ করে করে ফেললাম কত? 2। আবার আলাদাভাবে আমি এই সংখ্যাটাকে বদলালাম, মনে করে বললাম আমি এই 3কে চেঞ্জ করে করে ফেললাম 4, 3কে চেঞ্জ করে আমি করে ফেললাম 4, বাকি একটা একের জায়গায় আছে। মানে আমি মূল সংখ্যাটাকেই এক একবার এক একটা ডিজিটকে চেঞ্জ করতেছি। 4 5 3 1, এখানে আমি এককে বদলিয়ে 2, একবার এককে একবারে 2 বানাইছি, এখানে 3কে এক বাড়িয়ে 4 বানাইছি। সেম কাজ পরে কি করব, 5কে এক বাড়িয়ে 6 বানাবো। তাই বলবো কি 4 6 3 1, 4 6 3 1। তো আমি এটাকে লাল করে দিই, এটা যে চেঞ্জ করছি বোঝা যায় যাতে। তারপরে আমি করলাম কি, তারপরে আমি একদম এই 4কে বাড়িয়ে 5, মানে সবগুলাকেই আমি এক এক করে বাড়াইছি, ডিজিটকে এক এক করে বাড়াইছি। তাহলে কি হয়, তাহলে এখানে লেখা যায় এটাকে 5 5 3 1। তোমরা আমাকে বলো এখানে সব থেকে বড় কে? লাস্টেরটা দেখো, আমি কিন্তু প্রত্যেকটাতেই এক করেই বাড়াইছি। এখানে 4531 থেকে যখন আমি এককে বাড়াইছি, এক বাড়াইছি এককে, কত হয়েছে 4532। কত বাড়ছে সাংখ্যিক মান? এক বাড়ছে মাত্র। 4531-এর 3কে আমি বদলিয়ে করে ফেললাম 4, এটা হয়ে গেছে 4531 থেকে 4541, কত বাড়ছে? 10 বাড়ছে। আমি 4531-এর 5কে বদলিয়ে এক বাড়িয়ে করে ফেললাম 6, 4531 থেকে হয়ে গেছে 4631, কত বাড়ছে? 100। আমি লাস্টেরটা বুঝতেছো নিশ্চয়ই কত বাড়বে? 1000 বাড়বে। তার মানে এখানে আসলে পজিশনটা ম্যাটার করে, কোন পজিশনে একটা ডিজিট আছে তার উপর বেস করে আসলে তার মানটা ডিপেন্ড করে। এখানে আসলে সে এক, এখানে যে সে এক আছে ব্যাপারটা এরকম না, এখানে যে 3 আছে ব্যাপারটা এরকম না। এটা কিন্তু বিশাল একটা কনসেপ্টকে নাম্বারিং সিস্টেমে নিয়ে আসা হয়েছে। এটা কিন্তু আসলে জটিল, যতটা আমরা খুব সহজ ভাবে অতটা সহজ কিন্তু না। এটা 4531 আসলে আমরা যা দেখি আসলে এটা তা না। আসলে এখানে কাহিনী বোঝাচ্ছে, এখানে এই একটা বোঝাচ্ছে মূলত। আমরা এখন তাহলে মনে করে ফেলি নাইন, আমরা ক্লাস 3 4-এ পড়ছিলাম মেবি, বা নার্সারি 1 2-তে পড়ছিলাম হয়তো, একক দশক শতক সহস্র অযুত। এখনো কিন্তু আমরা এইভাবেই বাংলাদেশ সরকারের মানে আগের রেজিমের পাচার করা অর্থ কিন্তু আমরা এখনো এইভাবেই গুনি, একক দশক শতক সহস্র অযুত লক্ষ নিযুত কোটি, তারপরে আবার একক দিয়ে শুরু করি। কাহিনীটা সেটাই না? 11 লক্ষ কোটি টাকা পাচার হয়েছে, 10 লক্ষ কোটি টাকা পাচার হয়েছে, 400 কোটি টাকা পাচার হয়েছে। তা আমরা কিভাবে গুনি সংখ্যাটা বলতো যদি না লিখে দেয়? একক দশক, এই যে ক্লাস 3 এর একটা জিনিস আমরা শিখছিলাম, এখনো আমাদের কাজে লাগতেছে, আমাদের পক্ষে সম্ভবই না দেখে বলে দেয়া।
আমরা তো এত কোটি টাকা পাচার করি নাই কখনো, আমরা তো দেখেছি না, আবার এত কোটি টাকা লেনদেন তো আমরা কখনো করি নাই যে আমরা দেখলেই চিনে যাবো, ঠিক আছে? তো যাই হোক, একক দশক শতক সহস্র অযুত লক্ষ নিযুত কোটি আমরা সবাই চিনি। সো ওগুলো আসলে কি মিন করতো সেগুলো আমরা এখন বুঝি যে এই যে একটা, এই একটা আসলে এক না, এই এক বোঝাচ্ছে যে এখানে এক কয়টা আছে। এই তিন আসলে তিন না, এই তিন আসলে বোঝাচ্ছে এখানে 10 কয়টা আছে। এই পাঁচ আসলে পাঁচ না, এই পাঁচ বোঝাচ্ছে এখানে 100 কয়টা আছে। এই চার আসলে চার না, সে বোঝাচ্ছে এখানে 100 কয়টা আছে, 1000 কয়টা আছে। তার মানে ব্যাপারটা কি দাঁড়ালো? তার মানে ব্যাপারটা দাঁড়ালো এই যে আমি যদি মূল সংখ্যাটি নিয়ে কাজ করি 4531, এটার মানে হচ্ছে এখানে চারটা 1000 আছে, পাঁচটা 100 আছে, তিনটা 10 আছে, আর একটা এক আছে। এই সব মিলে হচ্ছে আমাদের 4531, ঠিক আছে? তা আমি যদি এটাকে ভেঙে বলি, জিনিসটা হচ্ছে এরকম না, সবগুলো যোগ করতেছি তো দিন শেষে আমরা, তাহলে ব্যাপারটা কি দাঁড়ালো? ব্যাপারটা দাঁড়ালো হচ্ছে, আমি যদি এখন এটাকে লিখি, এটাকে লিখবো আমরা 4 ইন্টু 10 কিউব, 10-এর হিসাবে চলতেছি আমরা, 5 into 10 square, 3 into 10 to the power 1 plus 1 into 10 to the power 0। So এই যে আমাদের পজিশনাল নাম্বার সিস্টেম, সবারই কাহিনী সেম। এখানে 10 নিয়ে কথা বলতেছি, ডেসিমাল নিয়ে, কারণ ডেসিমাল তো আমরা সবাই চিনি, আমাদের নিজস্ব নাম্বার সিস্টেম কিন্তু এটাই, আমরা ডে টু ডে লাইফে এটা ইউজ করি, তাই এক্সাম্পলগুলো এটা দিয়ে দিব। বাকিগুলোতে জাস্ট এই জিনিসটা আমরা অ্যাপ্লাই করে দিব, যা বলবো অনুরূপভাবে এখানেও সেম কথা বলা যায়। সো এটা যদি তোমরা বুঝতে পারো যে আসলে 4531-এর এই ডিজিটগুলো আসলে কোনো সংখ্যা না, এই ডিজিটগুলো হচ্ছে number of some other number. সে নাম্বারটাকে এটা বোঝাচ্ছে 10-এর পরিমাণ কত, এটা বোঝাচ্ছে 100-র পরিমাণ কত, এটা বোঝাচ্ছে 1000-এর পরিমাণ কত। So they are count of some other numbers, যেটাকে আমি কম্প্যাক্ট করে 4531টাকে 4531 দিয়ে প্রকাশ করতেছি। মূলত সংখ্যাটা হচ্ছে আসলে এটা চারটা 1000। আবার এখানেও সেম কথা, এখানেও তো ঘুরে ফিরে সেম ব্যাপারটা আবার ঘুরে ফিরে আসবে, বাট অত লুপে পড়ার দরকার নেই, ব্যাপারটা মেইনটা বুঝলেই হয়েছে। তো যেহেতু আমরা 10-এর ভিত্তিতে কথা বলতেছি, তাই এই সংখ্যা পদ্ধতির নামই হচ্ছে 10 ভিত্তিক সংখ্যা পদ্ধতি, তাই না? যে কয়টা 10-এর পাওয়ার 0 আছে, কয়টা 10-এর পাওয়ার 1 আছে, মানে সিম্পলি কয়টা 1 আছে, কয়টা 10 আছে, কয়টা 100 আছে, কয়টা 1000 আছে, কয়টা 10,000 আছে, এরকম ভাবে আমরা আগাবো, বুঝছো? সেজন্য এই যে পজিশনটা, এটাকে বলা হয় লিস্ট সিগনিফিকেন্ট ডিজিট। কেন? কারণ তার সিগনিফিকেন্স সব থেকে কম। তাকে তুমি 1 থেকে 9 বানাও, কোনো ব্যাপার না, তোমার কিচ্ছু আসে যায় না, 31 থেকে 39 হয়ে যাবে মাত্র, নাকি 4531 থেকে 4539 হয়ে যাবে, খুব একটা বেশি গায়ে লাগবে না। বাট যখনই তুমি এইটাকে চেঞ্জ করবা, it is called most significant digit. এটা কিন্তু এমসিকিউতে আসে, মাথায় রাখবা। এমএসডি মানে কি? এমএসডি মানে হচ্ছে মোস্ট সিগনিফিকেন্ট, মানে এটার চেঞ্জ খুব বেশি, মানে ওয়েট বহন করে। তুমি এটাকে 1 বদলালে এখানে সংখ্যার মান 1000 বেড়ে যাবে, 2 বদলালে 2000 বেড়ে যাবে। যেমন ধরো এখানে 4 থেকে 5 করছি না, 4531 থেকে 5531 হয়ে গেছে, ঠিক আছে? তো এটা হচ্ছে মোস্ট সিগনিফিকেন্ট বিট।
এটা ডিজিট বলবো আমরা, মোস্ট সিগনিফিকেন্ট ডিজিট, আর এটা হবে কি লিস্ট সিগনিফিকেন্ট ডিজিট নাকি? LSD হচ্ছে আমাদের least, LEAST significant, least significant digit. আশা করি এই আলোচনা বুঝতে পারছো। তাওসিফ ক্লিয়ার তো? আচ্ছা, এই ব্যাকগ্রাউন্ডটা তো বুঝতে পারছো যে 4531 আসলে কি মিন করে, কেন এটা লিস্ট সিগনিফিকেন্ট, কেন এটা মোস্ট সিগনিফিকেন্ট বোঝা গেছে। কারণ সে কিন্তু আসলে বোঝাচ্ছে একের পরিমাণ কয়টা। আমি যদি এখানে 6 করি বোঝাবে এখানে এক আছে 6টা, আর এখানে 4 বোঝাচ্ছে কয়টা, 1000 আছে, তাহলে ডেফিনেটলি তার ওয়েট বেশি, 4টা 1000 গেল এটা। এখন এই যে পজিশনাল নাম্বার সিস্টেম, তো সেম কথা আমরা ডেসিমালের ক্ষেত্রে বলতে পারলে অক্টালেও পারবো, বাইনারিতেও পারবো, হেক্সাডেসিমালে পারবো। তার মানে তখন আমরা এখানে আমরা কথা বলতেছিলাম 10-এর পাওয়ার নিয়ে, অক্টালে আমরা কথা বলবো 8-এর পাওয়ার নিয়ে, হেক্সাডেসিমালে আমরা কথা বলবো 16-র পাওয়ার নিয়ে, আর বাইনারিতে আমরা কথা বলবো 2-এর পাওয়ার নিয়ে। তো এগুলো হচ্ছে মূলত পজিশনাল নাম্বার সিস্টেম, যেখানে পজিশনটা কোথায় তার উপর ডিপেন্ড করে তার ভ্যালুটা কত। কারণ পজিশন অন্য একটা নাম্বারের পরিমাণ বোঝায়, কোনো একটা পজিশনটা অন্য একটা নাম্বারের পরিমাণ ওখানে ওই সংখ্যা পদ্ধতিতে আমরা প্রকাশ করি। যেমন ধর এখানে আমরা 3 দিয়ে বোঝাচ্ছি 30 আছে, 10 আছে কয়টা, 5 দিয়ে বোঝাচ্ছি 100 আছে কয়টা, 100 আছে 5টা, 10 আছে 3টা, 1 আছে একটা, আর 1000 আছে 4টা। এক কথা কয়েকবার বললাম কারণ এগুলা তোমাদের অন্য নাম্বার সিস্টেমে কাজে লাগবে, কারণ অন্য নাম্বার সিস্টেম কিন্তু আমরা ওন করি না আসলে এইভাবে, অন্য নাম্বার সিস্টেম আমাদের এখান থেকে মনে করে বুঝতে হবে, ঠিক আছে? আরাফাত মনে পড়ছে তো? ওকে, এখন আসো আমি যদি এখন তোমাদেরকে লিখে দিই যে একটা অক্টাল নাম্বার লিখে দিলাম তোমাদেরকে, মনে করো বললাম একটা অক্টাল নাম্বার, অক্টালে আমার টোটাল ডিজিট আছে কয়টা, 8টা, 0 থেকে 7, 7-এর বেশি লেখা যাবে না নাকি? তাই বললাম এখানে 1 2 6। এই অক্টালটা আসলে কি বোঝাচ্ছে? এখানে বোঝাচ্ছে এখানে 6টা সামথিং আছে, 2টা সামথিং এলস আছে, একটা সামথিং আর আরো অন্য একটা এলস আছে। তো এখানে বোঝাচ্ছে 6টা 8-এর পাওয়ার 0 আছে, যেমনটা একটু আগে বলছিলাম একটা 10-এর পাওয়ার 0 আছে, এখানে বললাম 6টা 8-এর পাওয়ার 0 আছে, তারপরে বললাম 2টা 8-এর পাওয়ার 1 আছে, তারপর বললাম একটা 8-এর পাওয়ার 2 আছে। So that sums up to 64, 8 দুগুণে 16, 6 একে 6, তাহলে যোগ করলে কত আসে? এটা কি 80 না? 80 আর 6 86, এটা আসলে 86 বোঝাচ্ছে। আমরা খুব সহজে কনভার্ট করে ফেললাম এটা আসলে কত সংখ্যা, এটা হচ্ছে আসলে আমাদের 86, বোঝা গেছে তো? তো সিমিলারলি আমরা এখানে হেক্সাডেসিমাল নিয়ে কথা বলতে পারি। আমাকে যদি এখন বলা হয় যে হেক্সাডেসিমালে হেক্সাডেসিমালে যদি বলা হয়, আমাকে মনে করে বললো 7AC, এই হেক্সাডেসিমালটা আসলে কি মিন করে? এখানে বোঝাচ্ছে সিটা 16-র পাওয়ার 0 আছে, সিটা 16-র পাওয়ার 0 আছে, তারপরে এটা 16-র পাওয়ার 1 আছে, তারপরে এটা সরাই দিই একটু এই পাশে, তারপর বলবো আমরা কি 7টা 16-র পাওয়ার 2 আছে। তাহলে তুমি আসো, বুঝতে পারছো তো? তাহলে 16-র পাওয়ার 0 মানে তো 1, তাহলে সি মানে আসলে কত? এ হচ্ছে 10, বি হচ্ছে 11, সি হচ্ছে 12। তাহলে এটা আসলে বোঝাচ্ছে 12 ইন্টু 1 তো 12ই থাকবে। এখানে 16-র পাওয়ার 1 আছে, এটা এ মানে 10টা, তো 10টা 16-র পাওয়ার 1 আছে, মানে 16 ইন্টু 10 160, এখানে আসবে আমাদের 160 প্লাস 16-র পাওয়ার 2 মানে কত? 256। এটা একটু কষ্ট করে করতে হবে আমাদের, এটার সামর্থ্য আমারও নাই। এসইও আমার 991 ES, এই যে প্রত্যেকবার এক জিনিস আসে কেন? হ্যাঁ, ওকে, আমরা এখানে লিখবো কি 16-র পাওয়ার 2, 16 স্কোয়ার ইন্টু 7, 7টা 16-র পর 2 1792, এই যেটা হচ্ছে আমাদের 1792। সো এখানে আমাদের ওভারঅল যোগ করলে কি আসবে? 1792 যোগ 160 যোগ 12 কত? 1964। আমি এগুলো তোমাদেরকে কেন দেখাচ্ছি? এগুলো তোমরা ক্যালকুলেটর দিয়েই তো করতে পারার কথা। দেখাচ্ছি কারণ যদি বাই চান্স দিয়ে দিই 11 ভিত্তিক সংখ্যা, বললো 11 ভিত্তিক সংখ্যা, এটা আমার নিজস্ব সংখ্যা বলে, এটা করতেই পারি আমি। 16 ভিত্তিক বানানো গেলে 15 ভিত্তিক তো বানানো যায়, তো 15 ভিত্তিক তো তোমার ক্যালকুলেটরে নাই, তখন তুমি কি করবা? তখন তো তোমার এখানেই করা লাগবে। তোমাকে যদি আমি এখন, আমি বললাম এখন মনে করে বললাম এটা একটা সংখ্যা, ধরো বললাম 1 5 9, এটা বললাম আমি 11 ভিত্তিক সংখ্যা পদ্ধতি। তোমাকে বললাম এখান থেকে তুমি তার করেসপন্ডিং ডেসিমালে আসো। এখন তো তোমার ক্যালকুলেটর আসলে কাজে লাগবে না, কেন? কারণ এটা তোমার ক্যালকুলেটর নাই, এক্সিস্ট করেই না। তখন তোমার তো মূল মেথডে যাওয়াই লাগবে। তার মানে আবার আমাদের মনে করা লাগবে সংখ্যা পদ্ধতির সিস্টেমটা, পজিশনাল নাম্বার সিস্টেমটা। 9টা কি আছে? 9টা 11-র পাওয়ার 0 আছে, এরপরে 5টা কি আছে? 11-র পাওয়ার 1 আছে, তারপরে একটা কি আছে? 11-র পাওয়ার 2 আছে। ডান। এরপরে সলভ করো, যোগ করো, আনসার পেয়ে যাবে। এটা কিন্তু কোনোভাবেই তুমি ক্যালকুলেটর দিয়ে করতে পারবা না। তাসিফ বুঝতে পারছো কিনা? তাহলে 11 স্কোয়ার কত? 121, 11 1 11 তো 11ই থাকবে, এখানে 5 11 55, আর এখানে 9, 121 55 আর 9 যোগ করলে কত হয়? 121, না যোগ করি, যুক্ত করতেই পারবো। 5 1 6 আর 9 কত? 15, 5 2 7 আর 1 হচ্ছে 8 আর 1, 185 নাকি? এই হচ্ছে আমাদের 159 11 ভিত্তিক সংখ্যা পদ্ধতিতে ছিল, সেখান থেকে আমরা 10 ভিত্তিকে কনভার্ট করলাম। আরাফাত বুঝতে পারছো?
এই ব্যাপারটা আশা করি ক্লিয়ার। আর এগুলো যে ক্যালকুলেটর দিয়ে করা যায় সেটা তোমরা সবাই আশা করি জানো, এটা আমার দেখানোর কিছু নাই আসলে ওইভাবে। এটা এই যে এখানে বেজেন আছে, এই যে 4 নাম্বারে, কার কাছে কোন ক্যালকুলেটর আমি জানি না, ম্যাক্সিমামের কাছে ইএসটা এখন এক্সিস্ট করে, সিডব্লিউ এখন কারো কাছে নাই, ইএক্স এখন কারো কাছে নাই, ইএক্সও মার্কেটে নাই, আর সিডব্লিউ কেউ কিনে না, কারণ সিডব্লিউ একটু কঠিন। অনেকে ম্যাক্সিমামের কাছে এখন দেখছি আমি ইএক্সটা থাকে, ইএক্স এর সেকেন্ড এডিশন। তো আমি যদি মোডে যাই, মোডে গেলাম, এই যে মোডে গিয়ে যে বেইজেন আছে 4 নাম্বারে, 4-এ দিলাম, এখন এই যে ডেসিমাল আছে। সো এটা এক্স্যাক্টলি ES 991 এর মতো দেখতে নাকি না? ঠিক আছে, আচ্ছা থাক। আমি বললাম এখানে ডেসিমাল 123, তারপরে আমি এটা সমান চিহ্ন দিলাম, তারপর আমি এই যে দেখো এখানে কিন্তু দেখা যায়, এখানে আসলে এই যে ডিইসি ডেসিমাল বোঝাচ্ছে, এটা কি বড় করা যায়? আচ্ছা দেখা না গেলে সমস্যা নেই, বড় দেখে দেখে নাও। একটু বড় করা যায় কিনা, নো টুলস। আচ্ছা একটু এই যে ডিইসি আছে, এইচইএক্স আছে, বিআইএন আছে, অক্ট আছে, তাহলে এই চারটার মধ্যে তুমি শিফট করতে পারবে। আমি 123 কি অক্টাল নিলে কত হয়? 173 হয়। আর ডেসিমাল নিলে কত পাবা? 123। হেক্সা নিলে কত হবে? 7B। Binary নিলে কত হবে? এই যে এটা 1111011, তাই না? তো এই চারটার মধ্যেই পারবা। যদি তোমাকে পরীক্ষায় এটা দিয়ে দেয়, দেয় মানে কি দিছি অলরেডি, এগুলা দেয় পরীক্ষা দিয়ে দেয় এগুলা ঠাস করে, কারণ স্যার চেক করতে চায়, ক্যালকুলেটর তুমি পারবাই, বাট তোমাকে যদি দিয়ে দেয় এমনি তোমার অন্য একটা নাম্বার সিস্টেম দিয়ে, তাহলে কিন্তু তুমি ঝামেলায় পড়বা। সো এটা একটু ভালো করে মনে রাখবা যে তোমার মেথডটা আসলে বুঝতে হবে, মেথড না বুঝলে আসলে তুমি বিপদে পড়বা। আর মেথড বোঝার জন্য সব থেকে ভালো উপায় হচ্ছে ডেসিমালটা বুঝে নেওয়া। ডেসিমালটা যদি তুমি ভালো মতো বুঝো, মানে আমরা যেটা দিয়ে সাধারণত চলাফেরা করি সেটার কনসেপ্টটা যদি বোঝা যায়, বিহাইন্ড the scene কি হচ্ছে বুঝে গেলে বাকিগুলোতে বিহাইন্ড the সিনটা আমরা ইউজ করে দিব, আলাদাভাবে ওখানে বোঝার দরকার নেই। ডেসিমেলে যা করতাম সেটা জাস্ট এখানে আমরা ইমিটেট করবো, তাহলেই হবে। রাহিম আশা করি বুঝতে পারছো। ওকে, হেক্সাডেসিমাল নিয়ে কথা বললাম, অক্টাল নিয়েও কথা বললাম, ডেসিমাল নিয়েও কথা বললাম, বাকি আছে কারা নিয়ে কথা বলা? বাইনারি নিয়ে। বাইনারিটাই মূলত এই চ্যাপ্টারের মেইন টপিক, তারপরে অন্যগুলো দরকার, কারণ কনভার্সন পরীক্ষায় চলে আসে অন্য নাম্বার সিস্টেম দিয়ে। আমি যদি এখন তোমাদেরকে বলি, মনে করে একটা বাইনারি দিলাম তোমাদেরকে 11011, এটা হচ্ছে binary, convert this into its decimal.
তাহলে মানে কি এখানে বাইনারি সব থেকে মজার জিনিস হচ্ছে থাকলে থাকবে, না থাকলে নাই, এরকম একটা ব্যাপার স্যাপার। মানে এখানে আসলে অন্যগুলোর মতো যে একটা আছে, দুইটা আছে, তিনটা আছে, চারটা আছে, এরকম কোনো ব্যাপার স্যাপারের ঝামেলাই নাই। বাইনারিতে হয় আছে নাহলে নাই, হয় এক থাকবে নাহলে কে থাকবে, শূন্য থাকবে। তাহলে এখানে ব্যাপারটা তো মূলত দুইয়ের পাওয়ার দিয়ে না, দুইয়ের পাওয়ার শূন্য, দুইয়ের পাওয়ার এক, দুইয়ের পাওয়ার দুই, দুইয়ের পাওয়ার তিন, দুইয়ের পাওয়ার চার। তো দুইয়ের পাওয়ার শূন্য আছে কয়টা? একটা। এটাকে আমি এইভাবে লিখলাম যে দুইয়ের পাওয়ার জিরো আছে একটা, একটা দুইয়ের পাওয়ার শূন্য আছে, এভাবে লিখি, একটা দুইয়ের পাওয়ার জিরো আছে, একটা দুইয়ের পাওয়ার এক আছে, একটা দুইয়ের পাওয়ার দুই আছে, সরি শূন্যটা দুইয়ের পাওয়ার দুই আছে, সাবাস। তারপরে একটা দুইয়ের পাওয়ার তিন আছে, তারপরে একটা দুইয়ের পাওয়ার চার আছে। দুইয়ের পাওয়ার চার কত? 16। দুইয়ের পাওয়ার তিন কত? আট। দুইয়ের পাওয়ার দুই চার, বাট সেটা নাই আসলে, যোগ হবে শূন্য। দুইয়ের পাওয়ার এক তো এক, দুই, দুইয়ের পাওয়ার শূন্য হচ্ছে এক, এক এক এক। এই যে তোমার কত আসলো আনসারটা? 16 আর 24, দুই 26 আর দুই এক হচ্ছে 27। আশা করি বুঝতে পারছো। This is conversion from binary to decimal. Basic গুলো দেখাই দিলাম, যেগুলো তোমরা এমনিই পারার কথা বা এমনি অলরেডি এমনিই পারো, সেগুলো দেখাই দিলাম।